দেখেন নাই ফেসবুকের মাঝে বরিশাল এই যে সাহেবের চর, আপনার বাপ আপন পিতা তার দুই সন্তানকে হুকুম দিছে আরেক সন্তানের দুই চোখ উঠাইয়া তার হাতে জমা দিতে। ফেসবুকে ভাইরাল হয়েছে বিষয়টা, ইউটিউবে সার্চ দেন পাইবেন। বরিশাল সাহেবের চর এই মুলাদি, আপনি বাপ জন্মদাতা পিতা তার দুই সন্তানকে কি দিছে, যে হুকুম দিছে যে তারা তোর ওই ভাইয়ের দুই চোখ উঠালা। 4-5 জনে ওই ছেলে ওই লোকটারে দইরা শুয়াইয়া এই আঙুল দিয়ে ঘুরটা চোখ দুটা বাইর করে দিছে। কত বড় নির্মম, কত বড় বর্বর, কত বড় আইনের জাহেলিয়াতের যুক্ত এই বর্বরতা হার মানে, কথা ঠিক কিনা? জায়গা সম্পত্তি লিয়া, কি লিয়া? জায়গা সম্পত্তি লিয়া। আজকে অনেক জায়গার মাঝে দেখা যায় জায়গা সম্পত্তি নিয়ে বাইরে বাইরে মারামারি হয় কি হয় না? বাইরে বইনে মন কষাকষি, জায়গা সম্পত্তি না হয় কি হয় না? এর জন্য একমাত্র দায়ী কে? পিতামাতা। পিতামাতা যদি তার জীবন দশায় যদি তার সম্পত্তি যদি বন্টন করে দেওয়া যেত, তাহলে এত মারামারি হুলাহুলি কাটাকাটি থাকতো না। পিতামাতা মোট ছাড়ে না, চিন্তা করে যে মোট ছাড়ে দিলে সন্তান তোমার ভাত কাপড় দিব না। আর রিজিকের মালিক কে? আপনার সন্তান আপনারা খাওয়াইব এই আশায় সন্তান লালন পালন করতেছেন। আপনার সন্তান তো আপনার রিজিক দাতা না, আপনার রিজিক দাতা হলো আল্লাহ। আল্লাহ আপনার উত্তম রিজিক দাতা, আপনার জন্য রিজিকের ফাইসালা করে রাখছে। আপনারা সন্তানদেরকে বন্টন করে দিয়ে যাচ্ছেন না, এক সময় আপনার ইন্তেকাল করতেছেন, ইন্তেকাল করার পরে এই সম্পত্তির ভাগ বাটোয়ারা লিয়া কে কোন জায়গাটা নিব, কে কোন জায়গায় নিব, কারে কেন ঠগাইব, এরকম একটা পাইতারা চলে। এগুলো নিয়ে দলাদলি হয়, মারামারি হয়। বোন গেছে বিয়ে হইয়া, এখন বোনের সম্পত্তি দেয় না, বোন আইসে গেছে, বোন এক সময় যখন তোর সম্পত্তি লেছে তখন ভাই কইতেছে তোর কি সম্পত্তি দিব। এরকম মন কষাকষি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এগুলা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই যে বরিশাল মুলাদিতে সাহেবের চর, এই জায়গা সম্পত্তি নিয়ে ভাই ভাইয়ের চোখ উল্টায় লিছে, এবং কি বাপে তার নেতৃত্ব দিছে এবং বাপে তার হুকুম দিছে যে তার চোখ উল্টায়। আপনারা ফেসবুকে আপনারা দেখলে আপনারা পাবেন। ওই সন্তানরা কিছু কিছু বাপ মা ওই জিনিসটা করে না বিদায়, ওই সন্তানরা কি করে যে বাপ মা যখন আমাদের সাথে এরকম দুই নম্বরই করছে, তখন বাপ মার প্রতি তাদের মন নষ্ট হয়ে যাবে। কথা ঠিক কিনা? বিদেশ থেকে অনেক আপনারা ইলেকট্রিক মিডিয়া ফেসবুকে দেখেন, অনলাইনে দেখেন, বিদেশ থেকে ওই সন্তান যা টাকা পয়সা রুজি করছে সমস্ত কিছু বাবার অ্যাকাউন্টে পাঠাইছে কিংবা মার অ্যাকাউন্টে পাঠাইছে অথবা ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাইছে যে আমি তো বিদেশ প্রবাসে আছি, তোমরা জায়গা সম্পত্তি কেন। বাপে কি করছে, বিদেশ থেকে রুজি করে পাঠাইছে এক কুলায়। এখন সম্পত্তি যদি আপনি করেন কার নামে করবেন?
হয় পোলার নামে করবেন, পোলার নামে না করে কি করছে, নিজের নামে করছে। নিজের নামে করলে তো এটা হক সবাই হয়ে যায়, কথা ঠিক কি না? হ্যাঁ, তা এটা তো ওই সন্তান তো ওইভাবে ওই সন্তানের জন্য কি করছেন, করছেন ভালো কথা, ওই সন্তানের জন্য আলাদা কিছু করেন না। যে না, তোর জন্য একটু করে দিছি, তুই পাঠাইছস যে তোর লেগে একটু করে দিছি, আর তোর বাইরে কই যাইবো, এর তো তেমন কিছু নেই, এগুলোর লেগে কিছু করে দিছি। কোন সমস্যা আছে? যা পাঠাইছে কামাই করে সব কি করছে, নিজের নামে করছে, মরে গেছে গা বরাদ্দ, তখন সবে হকদার হইছে, তখন হ্যাঁ যে বিদেশ থেকে রুজি করে টাকা পয়সা পাঠায় যত কিছু করলো, হ্যাঁরই জায়গা দেয় না। এরকম আছে কি আছে না? অতএব আসেন, এগুলোর থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এর জন্য একজন চেতন মুর্শিদের দরকার। এই কলবটা যদি সুস্থ থাকতো, এই কলবটা যদি পরিশুদ্ধ হইতো, তাহলে এই কাজগুলা কখনই আমার আপনার দ্বারা হইতো না। এই কলবের চিকিৎসা করানোর দরকার আছে না নাই? আছে। কলবের চিকিৎসা কি করবেন? লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কলবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিসই পরিষ্কার করার জন্য রেত আছে, আর কলব পরিষ্কার করার রেত হইল আমার মাওলা পাকের নামের জিকির। কন্না সুবহানাল্লাহ।